এ দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় গেছিলে?
ওই তো ওখানে।
ও, তোমার নাম কি?
আমার নাম তাপুয়া।
তাপোয়া?
হ্যাঁ,
আচ্ছা, ভালো নাম। এদিকে কোথায় এসেছিলে?
এদিকে খেলতে
ও, তোমার বাড়ি কোথায়?
বাড়ি বিলে গেলে ওদিকে।
কোন দিকে? আচ্ছা আচ্ছা, একাই এসছো?
না, ওখানে বান্ধবী আছে ওখানে।
কোথায় বন্ধু আছে? ও বাহ, সাইকেল চালাচ্ছ একাই, ভালো।
হ্যাঁ,
তোমার বয়স কত?
বয়স দশ।
দশ বছর?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁড়াও এক মিনিট। দশ বছর?
হুম।
ও, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, না দিদি, আর এক দিদি আর নাই।
ও আচ্ছা আচ্ছা, মা, বাবা, দিদি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আর একটা দিদি।
হ্যাঁ, আর এক নানি।
ও ও আচ্ছা আচ্ছা, আমি এদিকেই যাচ্ছিলাম তো দেখছি ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছি না, তোমাকে পেলাম, তো ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
হ্যাঁ
আচ্ছা, তোমার জন্য একটা উপহার আছে, নেবে?
হ্যাঁ
হ্যাঁ, দাঁড়াও এক মিনিট। এইখানে একটা কাগজ আছে আর একটা দুটো কুড়কুড়ি, দুটোর মধ্যে তোমাকে যে কোনো একটা নিতে হবে, কোনটা নেবে?
হ্যাঁ, এটা।
কুড়কুড়িটা?
হ্যাঁ, না না, কাগজটা কাগজটা।
না, যে কোনো একটা নিতে হবে। কাগজটা?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? ঠিক আছে, নাও কাগজটা না। দেখো কাগজটা খুলে দেখো না, আস্তে আস্তে খুলে দেখো কি আছে, খুলে দেখো, আস্তে আস্তে খুলো, খুলো কি আছে দেখো, খুলো দেখো কি আছে ওইটার ভিতরে।
এটার ভিতরে পঞ্চাশ টাকা নোট।
পঞ্চাশ টাকা নোট।
হুম,
তাহলে টাকাটা কার?
টাকাটা তোমার
তুমি তো নিলে, তোমাকে বললাম দুটোর মধ্যে যে কোনো একটা নিতে হবে, তুমি ওটা নিলে, তাহলে টাকাটা তোমার না আমার?
তোমার।
তোমার?
হুম,
এদিকে তাকাই বলো, তোমার?
হ্যাঁ
আচ্ছা, টাকাটা পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি করবে টাকাটা?
টাকাটা রাখবো।
রাখবে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, সত্যি খুশি?
হ্যাঁ।
হাসো দেখি। হ্যাঁ, তুমি ভেবেছিলে যে ওটার ভিতরে টাকা পাবো?
না না হ্যাঁ,
হ্যাঁ, ভাবোনি? আচ্ছা, আর এই কুড়কুড়িগুলো নিলে না কেন?
কুড়কুড়ি
হ্যাঁ, শুনতে পাচ্ছি না কি বলছো?
লিলি না।
নিলাম না।
না,
ও, যাই হোক, টাকাটা পেয়েছো, খুশি এখন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ।